নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি দারুণ স্বাদের মুচমুচে পেঁয়াজের recipe, আর খুব সহজ পদ্ধতিতেই এটা আমি আজ আপনাদের বানিয়ে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি পেঁয়াজিগুলো কিভাবে বানাই। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আজ আমি বানাবো পেঁয়াজি। তো পেঁয়াজি বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ এরমভাবে কেটে নিয়েছি, আর বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে আজ আমি দেখাবো দোকানের মতো পেঁয়াজি কীভাবে বানাবে। তো পেঁয়াজটা আমি এখানে নিয়ে নিচ্ছি, আর এই পেঁয়াজটাতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ বেসন। তারপর এখানে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা দিয়েছি, আপনার শুকনো লঙ্কা দিতে পারেন। আর এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, আপনারা যে যেমন ঝাল খাবেন সেইভাবেই দেবেন। আর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এইগুলো দিয়ে আমি প্রথমে হাত দিয়ে ভালোভাবে চটকে নেব। এখানে কিন্তু প্রথমেই জল দেওয়া যাবে না। এগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি। তো একটুখানি আমি জল দিচ্ছি। তো এখানে বেসন আর পেঁয়াজটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখুন এরকমভাবে মেখে নিয়েছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি।
ভাজার জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। পেঁয়াজগুলো ভাজার জন্য আমি যে বেসনটা মেখেছিলাম সেগুলো আমি এরমভাবে গোল করে নিয়েছি। আর হ্যাঁ, বলে রাখছি, বেসনটা এখানে কিন্তু একটু টাইট করে মাখতে হবে, বেশি কিন্তু একদম ঢিলো করে মাখা চলবে না। তো এখন আমি এগুলো ভেজে নেব। তো এই দিয়ে দিচ্ছি এই গোলগুলো তেলের মাঝে। তো এবার আমি এগুলো পেঁয়াজগুলো হালকা হাতে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো একটুখানি উল্টে দিচ্ছি। দুই পাশটাই হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, আর এই গ্লাস দিয়ে এবার পেঁয়াজের শেপগুলো দিয়ে দেবো। এই দেখুন, গ্লাসটা ধরে এইভাবে টিপে দিতে হবে, তাহলে খুব সহজে পেঁয়াজগুলো তৈরি হয়ে যাবে। আর এই কাজটা অবশ্যই একটু সাবধানে করতে হবে। এইরকমভাবে পেঁয়াজের শেপগুলো খুব সহজে দিয়ে দেওয়া যায়। এবার এই পেঁয়াজিগুলো আমি হালকা হাতে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজিগুলো খুব ভালোভাবে কালার করে ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পেঁয়াজিগুলো, দেখুন। এবারে পেঁয়াজিগুলো আমি তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁয়াজি রেডি হয়ে গিয়েছে। আর দেখছেন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আর দেখুন কতটা ভালোভাবে ভাজা হয়েছে, একদম মুচমুচে হয়েছে, দেখছেন পুরো মুচমুচে হয়েছে। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
আর এই recipe টা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর এই